আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে সরকারি মাইকেল মধুসূদন কলেজ, এটাকে সংক্ষেপে এম এম কলেজ বলে, যেটি যশোরে অবস্থিত, এই কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, প্রশ্ন দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই, দুইটা প্রশ্ন আছে। দৃশ্যকল্প একে বলেছে আব্বা এ বি বি এ, এটা Hexadecimal সংখ্যা, আবার ডিএ ডিএ মানে দাদা Hexadecimal সংখ্যা, মাঝখানে আবার octal সংখ্যা। তো এখন প্রশ্নে গ নম্বরে বলেছে দৃশ্যকল্প একের এই হট চিহ্নতে সংখ্যাটি কত হবে সেটি বের করতে হবে। এখন এটা বিভিন্নভাবে করা যায়, কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এই সংখ্যাটা নিশ্চয়ই বড় হবে, যেহেতু এই দুটো প্লাস করে এটা হবে, সেজন্য এই দুইটার মধ্যে অবশ্যই এটা বড়, কারণ প্রথমে ডি এখানে প্রথমে এ, তো যেহেতু এটা বড়, এটা থেকে এটা বিয়োগ করে যা হবে সেটা এটার মান, অর্থাৎ এইটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করে যা হবে সেটাকে অক্টালে রূপান্তর করলেই হবে। আবার অনেকে এটাকে দশমিকে রূপান্তর করেছে, এটাকে দশমিকে রূপান্তর করেছে, আবার সেটা বিয়োগ করে তাকে আবার octal করেছে, তাও হবে, সমস্যা নেই। কিন্তু সবচেয়ে সহজ হচ্ছে সময় কম লাগবে, এটা থেকে এটা মাইনাস করব। আমরা জানি এটাও hexa, এটাও hexa, hexa hexa মাইনাস করা যাবে, তারপর মাইনাস করে যেটা পাবো সেটাকে অক্টালে রূপান্তর করব। তো যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। এই যে গ নাম্বারের সমাধানের জন্য আমি এইখানে উদ্দীপকে উল্লেখিত হট চিহ্নর মান নির্ণয়ের জন্য এইখানে এইভাবে সাজিয়ে নিলাম। Hexadecimal পদ্ধতিতে আমরা বিয়োগ করব। প্রথম সংখ্যাটি এটা ছিল, সরি সমানের ওই পারে বড় সংখ্যাটি এটা, ছোট সংখ্যাটি এটা, বড় থেকে ছোটটা বিয়োগ করব, hexa বিয়োগ, তাই না? ভালো করে লক্ষ্য করি কিভাবে বিয়োগ করব। অবশ্য ক্যালকুলেটরেও করা যায়, hexa মোডে যে মোড চেঞ্জ করে hexa মোডে যে এটা মাইনাস এটা সমাধান করলে উত্তর চলে আসবে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এ থেকে এ বিয়োগ করলে শূন্য হয়, এ থেকে এ বিয়োগ করলে কিন্তু শূন্য হয়, হাতে কোনো সংখ্যা বা ধারের কোনো সংখ্যা নেই। ডি এর মান তেরো, বি এর মান এগারো। আবারও বলছি, ডি এর মান তেরো, বি এর মান এগারো, তেরো থেকে এগারো বিয়োগ করলে দুই হয়, দুই হলো। এবার এ থেকে বি, বি বাদ দেওয়া যায় না, কারণ এ বড় বি ছোট। তখন কি করব, এখান থেকে এক ধার করে একে দিব। এখন একে যদি এক ধার দিই তাহলে এ এর সাথে ষোলো যোগ হবে, এই যে বেজ ষোলো, তা এখান থেকে এক ধার এক ধার করে একে দিলে এর সাথে ষোলো যোগ হবে। তা ষোলো আর এর মান দশ, ষোলো আর দশ কত, ছাব্বিশ। ছাব্বিশ থেকে বি বাদ যাবে, বি মানে এগারো, ছাব্বিশ থেকে এগারো বাদ দিলে থাকে পনেরো, পনেরো মানে এফ। আমি আবার বলছি, লক্ষ্য করি, এখান থেকে এক ধার করে একে দিব, তাহলে এর সাথে ষোলো যোগ হবে। কেন ষোলো যোগ হবে? কারণ এটি hexa সংখ্যা। তাহলে ষোলো আর এর মান দশ, ছাব্বিশ হচ্ছে, ছাব্বিশ থেকে বি এর মানে এগারো বাদ যাবে, বাদ দিলে পনেরো থাকে, পনেরোর মান এফ।
আবার সেই ধারের এক এখানে ফেরত দিব, তো এক যোগ হবে। এর মান এক দশ, দশের সাথে এক যোগ করলে এগারো হয়, তাই না? এখন ডি এর মান তেরো, তেরো থেকে এগারো বাদ দিলে আবার দুই হবে। তার উত্তর হচ্ছে টু এফ টু বেজ ষোলো। এটা হচ্ছে Hexadecimal সংখ্যা। এখন আমাদের তো এবার আমরা তাহলে এই সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করার জন্য এটা পরের পেজে নিয়ে যাই। এই যে নিয়ে আসলাম টু এফ টু জিরো, এটার অক্টাল মান নির্ণয় করব। এখন অক্টাল মান রূপান্তরের জন্য hexa থেকে octal করার জন্য আমাদের সরাসরি hexa থেকে অক্টালে রূপান্তর করা যায় না, সেক্ষেত্রে মাধ্যম হিসেবে আমরা binery নিতে পারি। এটাকেও binery তে রূপান্তর করব। প্রথমে চার বিট করে binery মান বসিয়ে, যেমন এই যে টু এফ টু জিরো লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ চার বিট করে binery মান বের করার জন্য আমরা এই যে কোডের হেল্প নিতে পারি, এখানে একটু রাফ করে নিচ্ছি, কোডের হেল্প নিতে পারি এইট ফোর টু ওয়ান। এই কোড ধরে যদি দুইয়ের মান বের করতে চাই তো দুই তো আছে সরাসরি, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। তার মানে কি যে এটা হবে দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এবার এফ এর মান পনেরো, তো সবগুলো যোগ করে পনেরো হয়, সেজন্য এফ এর মান চারটা এক। এই ধরনের অঙ্ক ইতিপূর্বে দেখিয়েছি, সেজন্য দ্রুত বলছি। এই দুইয়ের মান আবার এইটা হবে, আর শূন্যের চার বিট binery চারটা শূন্য, কারণ সবগুলোর মান শূন্য হলে যোগ করে শূন্য হয়। এই হচ্ছে binery সংখ্যা। এবার এই binery থেকে আবার অক্টালে রূপান্তর করব। প্রথমে binery করলাম, এবার octal করব। তো octal করার জন্য এখন binery থেকে অক্টালের সাথে তিন বিটের সম্পর্ক, কারণ octal তিন বিটের কোড। তো এগুলোকে এদিক থেকে এদিকে তিনটা তিনটা বিটে ভাগ করব, এক দুই তিন, তারপর এক দুই তিন, আবার এক দুই তিন, আবার এক দুই তিন, এক দুই তিন। এই বামে শূন্য আছে, শূন্য লিখলেও হতো, না লিখলেও হতো, সমস্যা নেই, বামে শূন্যের দাম নেই। আমি আবারও বলছি, এই তিনটা ভাগ করেছি, এই তিনটা লিখেছি, এই তিনটা লিখেছি, তারপর এই তিনটা, তারপর এই তিনটা। এখানে মোট এক দুই তিন চার, চার চার ষোলো ছিল, ষোলোটার মধ্যে পাঁচবার ভাগ করেছি, পনেরোটা চলে এসছে। বাম দিকে এক শূন্যটা থাকে, শূন্য না লিখলে হয়, শূন্যের কোনো দাম নেই। এবার এই কোড ধরে, যেহেতু তিন বিট তাই ফোর টু ওয়ান এই কোড ধরে আমরা এগুলোর মান লিখতে পারবো। যেমন এইটা যদি এটার সাথে মিলাই, তার মাঝখানে এক, মাঝখানে এক, তার মাঝখানে দুই এখানে লিখবো। আবার এখানে তিনটাই এক, তিনটা এক মানে এই তিনটা যোগ হবে, চার আর দুই ছয় আর একে সাত হবে। আবার এখানে প্রথমে এক, প্রথমে এক থাকলে প্রথম চারটা হবে, আবার এখানে প্রথমে এক, তার মানে কি চার হবে, শূন্যের মানে একটা শূন্য। এবার সব একসাথে লিখবো, ব্র্যাকেট দিয়ে দুই চার সাত সাত চার, আবার এই চার এই শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে আট লিখবো, কারণ octal সংখ্যা। অর্থাৎ প্রথমে চার বিট করে binery মান বসিয়ে তিন বিট করে ভাগ করলাম। এইভাবে আমরা এটা উত্তর হবে, ওই হট চিহ্ন দিয়ে এটা বসবে।
এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার এই ছিল গ নাম্বারের উত্তর। এবার ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছিল দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করতে দিল তা ব্যাখ্যা করো বিশ্লেষণপূর্বক। তো দুই নাম্বার, এই যে এটা দৃশ্যকল্প দুই, দুইতে বলেছে আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পঁচিশ থেকে পঞ্চাশ বিয়োগ করতে বলেছিল, এটা থেকে এটা বিয়োগ করতে বলেছে। আমরা এখন এই বিয়োগটা করে দেখাবো। তো এখানে বিয়োগ করার সময়, এটা থেকে এটা বিয়োগ করার সময় এটা কিন্তু বড়, এটা কিন্তু মাইনাস হবে, পঁচিশ মাইনাস পঞ্চাশ হবে। তো এই ফিফটি সংখ্যাটি কিন্তু মাইনাস যেহেতু হচ্ছে, এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। এখন আরেকটি বিষয়, এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। আচ্ছা, আমরা চার মার্কসের প্রশ্নতে একটু সাজিয়ে লিখতে হবে, তো এইভাবে লিখতে পারি। উত্তর ঘ, উত্তর ঘ এইভাবে লিখব, দৃশ্যকল্প দুইয়ের রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এই পঁচিশ থেকে পঞ্চাশ বিয়োগ করতে দেখাতে বলা হয়েছিল, তার নিম্নে সমাধান করে দেখানো হলো। তো প্রথমে আমরা যদি সংখ্যা দুটির বিয়োগফল লিখতে চাই, এই এই ভাষ্য অনুযায়ী টোয়েন্টি ফাইভ মাইনাস ফিফটি হবে, তাই না? তো এখন মাইনাস ফিফটি কিন্তু মাইনাস হচ্ছে, তো মাইনাস এটার মান কিন্তু দুইয়ের পরিপূরক করে বের করতে হবে। এখন আমরা অনেক সময় দেখেছি দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করার সময় বড় থেকে ছোটোটা বিয়োগ করি, তখন ছোটোটাকে দুইয়ের পরিপূরক করি, তাই না? এটা তো আমরা অনেক সময় দেখেছি ম্যাক্সিমাম অঙ্কে। বাট এইখানে একটু এক্সেপশনাল, কি এক্সেপশনাল? ছোট থেকে বড়টা বিয়োগ করতে বলছে, তার মানে যেটা বিয়োগ করবো এটা মাইনাস হবে, যেটা বিয়োগ করবো এটা মাইনাস হবে, সেজন্য মাইনাস করতে হলে এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তাই আমরা লিখলাম এক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি ফিফটি মাইনাস বা ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। চার মার্কসের প্রশ্ন, তাই এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে লিখব। এইবার আমরা এই দুইটাকে বাইনারিতে রূপান্তর করব। টোয়েন্টি ফাইভের বাইনারি মান নির্ণয় করব, ফিফটিরও বাইনারি মান নির্ণয় করব, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে সমাধান করতে হলে বাইনারি মান প্রয়োজন হবে দুইটা সংখ্যারই। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে টোয়েন্টি ফাইভের বাইনারি মান নির্ণয় করব প্রথম সংখ্যা। তো বাইনারি মান নির্ণয় করতে হলে এই পঁচিশকে দুই দ্বারা ভাগ করবো, আমরা তো জানি, সবাই তো পারি বাইনারি মান নির্ণয় করতে, তাই না? টেস্ট পেপারের অঙ্ক সমাধান করতেছি মানে কি, আগেরগুলো নিশ্চয়ই তোমরা জানো, শিখেছো, বেসিক জিনিসটা কিন্তু জানতে হবে। তো বাইনারি নির্ণয় করতে হলে পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বারো প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য নিলে ভাগ ভাগ শেষ হিসেবে এক থেকে যাবে। যখন এটা বড় হবে, এটা ছোট, এটা ছোট হবে, এটা বড় হবে, তখন এটাকে এটা দিয়ে ভাগ করা যায় না, তো ভাগফল যদি শূন্য হয় তো এটা কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যায়। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক এক শূন্য শূন্য এক। এই যে এটা বাইনারি সংখ্যা পেলাম টোয়েন্টি ফাইভের।
এবার এই আবার আর একটা সংখ্যা ছিল ফিফটি, সেটাকেও বাইনারিতে রূপান্তর করব। যে ফিফটির বাইনারি মান রূপান্তর করবো এইখানে ফিফটি, এটাকেও দুই দিয়ে ভাগ করব। দশমিক থেকে বাইনারি করার জন্য দুই দিয়ে ভাগ করব, বাইনারির বেস দুই, তাহলে ভাগফল হবে ফিফটি, ভাগশেষ হবে শূন্য। ফিফটিকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে টুয়েলভ, ভাগশেষ হবে এক। টুয়েলভকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সিক্স, ভাগ ভাগশেষ হবে শূন্য। আবার ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী কিন্তু ভুল করে, খেয়াল রাখবো তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। আবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক এক শূন্য শূন্য এক শূন্য, এই যে এটা হবে। এখন একটা কথা, আমরা টোয়েন্টি ফাইভ মাইনাস ফিফটি কিছুক্ষণ আগে দেখেছিলাম বিয়োগ করার সময়, তাহলে এখানে এই পঞ্চাশ যেহেতু ফিফটি হয়েছে, ফিফটি যেহেতু মাইনাস হয়েছে, তাই এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো যাই ফিফটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি। এই যে ফিফটি এর দুইয়ের পরিপূরক মান করার জন্য আট বিটে সাজিয়ে লিখব। পঞ্চাশের বাইনারি মান যেটি পেয়েছি সেটি তোকে লিখি, কিছুক্ষণ আগে বের করেছি, এই এটা পেয়েছি double one double zero one zero, এটা পেলাম কিছুক্ষণ আগে বের করলাম। এখানে কিন্তু ছয় বিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় বিট। তা বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। আট বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট জিরো, তাই সংখ্যাটি প্লাস টোয়েন্টি ফাইভ বলতে পারি, প্লাস ফিফটি বলতে পারি। এখন এটাকে মাইনাসে রূপান্তর করার জন্য দুইয়ের পরিপূরক করার জন্য আট বিটে সাজিয়ে লিখলাম। এবার এই আট বিট রেজিস্টারকে আমরা একের পরিপূরক করব, জাস্ট উল্টিয়ে লিখব। উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এই যে লিখে পেলাম, এটা হচ্ছে একের পরিপূরক মান। উল্টিয়ে লিখলাম, উপরে শূন্য থাকলে নিচে এক, এক থাকলে শূন্য। এবার এর সাথে এক প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফিফটি এর বাইনারি মান। যোগ করি, এক আর এক যোগ করে দশ, বাইনারিতে দশের শূন্য হাতে থাকে এক, আর এই শূন্য একের সাথে যোগ করে এক, অর্থাৎ এক আর এক দশ, দশের যোগ শূন্য হাতে থাকে এক, সে হাতের এক আর এই শূন্য যোগ করে এক, আর এই এক নিচে নেমে যাবে, এইগুলো নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে। একটি বিষয় খেয়াল রাখবো, এই লাইনের সাথে এই এক যোগ হবে, এটা কিন্তু যোগ হবে না, উপরেরটা যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। এটার সাথে এক যোগ করে যেটি পেলাম সেটা দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফিফটির মান। কেন মাইনাস হলো? আট বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, পজিটিভ হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, এই এক দ্বারা মাইনাস, শূন্য দ্বারা প্লাস বোঝায় বাইনারিতে, এবং এগুলো number বিট আর এটা হচ্ছে চিহ্ন বিট বা সংখ্যা বিট।
এখন আমরা কি করব, একটু বাকি আছে, শেষে এই মাইনাস ফিফটি আর প্লাস টোয়েন্টি ফাইভ দুইটা এখন যোগ করব। আচ্ছা, তো যাই, টোয়েন্টি ফাইভকে আমরা দুইয়ের পরিপূরক করব না, কারণ যেটা বিয়োগ করতে চেয়েছিলাম মাইনাস করার জন্য দুইয়ের পরিপূরক মান বের করেছি, সেখানে মাইনাস ফিফটি পেয়েছি। আর টোয়েন্টি ফাইভ তো প্লাস সংখ্যা, প্লাস সংখ্যাকে দুইয়ের পরিপূরক করা লাগে না। তাহলে টোয়েন্টি ফাইভের binery মান কিছুক্ষণ আগে বের করেছি, সেটা এখানে লিখে দিব। সম্ভবত ওখানে একটা পাঁচ বিটের সংখ্যা ছিল, এইটা পঁচিশের binery মান এক দুই তিন চার পাঁচ, বাম দিকে আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব, কারণ আমরা যেহেতু আট বিট রেজিস্টার ধরে অঙ্ক করতেছি তাই এটাকেও আট বিটে সাজিয়ে নিব। তারপরে এর নিচে লিখব মাইনাস ফিফটি, মাইনাস ফিফটির মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করেছি, ওইটা লিখব। আমি দ্রুত লিখে দিচ্ছি ওখান থেকে দেখে দেখে সময় সেভ করার জন্য। এইটা মাইনাস ফিফটির binery মান কোথায় পেলাম, কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি। এবার এটা যোগ করব, সহজ যোগ বা এবার আমরা যোগ করব এক আর শূন্য যোগ করে এক, হাতে কিন্তু সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক এখানে নামিয়ে দিলাম। আচ্ছা, আবার এইখানে এই আর হাতে কোনো সংখ্যা নেই, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, binery যোগ তো আমরা পারি। এখন একটা কথা আছে, এইখানে কিন্তু পার্থক্য লিখতে হবে, যোগের মাধ্যমে পার্থক্য বলেছে, অর্থাৎ যোগের মাধ্যমে বিয়োগটা করতে হবে। তার মানে কি, আমরা যোগ বিয়োগ করে পার্থক্য পঁচিশ, আর যেটা বড় সংখ্যা তার পাশে মাইনাস ছিল তাই মাইনাস হলো, তার মানে কি আমরা এখানে যোগ করে মাইনাস টোয়েন্টি ফাইভ পেলাম। সেজন্য বলা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে কিন্তু যোগ করলাম, আবার এদিকে পার্থক্য লিখলাম। এবং এখানে দুই চার ছয় আট বিট হয়েছে। আমরা অনেক সময় ম্যাক্সিমাম অঙ্কে লক্ষ্য করে দেখেছি এখানে নয় বিট হতো, বাম দিকে ক্যারি বিটটা বাদ যেত, হাতে থাকা সংখ্যাটা বাদ যেত, কিন্তু এইখানে ক্যারি বিট বা ওভারফ্লো নাই, আট বিট সেম সেম হয়েছে। এবং এই আট বিট রেজিস্টারের প্রথম বিটটা ওয়ান, তো সাইন বিট ওয়ান, তো সাইন বিট বা চিহ্ন বিট যদি এক হয় সংখ্যাটি নেগেটিভ হয়, তাই এটি মাইনাস টোয়েন্টি ফাইভ হয়েছে। এবং আমরা ক্যালকুলেটরেও বের করে দেখতে পারি মাইনাস টোয়েন্টি ফাইভের মান আট বিটে এইটা হবে। তো লাস্টে আমরা উত্তর এইভাবে লিখব, এই যে এটা চিহ্ন বিট, চিহ্ন বিট ওয়ান, এই যে সুতরাং পার্থক্য twenty five minus twenty five, এই মাইনাস টোয়েন্টি ফাইভ, এক্ষেত্রে চিহ্ন বিট ওয়ান, চিহ্ন বিট ওয়ান, তাই সংখ্যাটি ঋণাত্মক। আমাদের যেহেতু ব্যাখ্যা করতে বলেছিল তাই লাস্টে আর একটু ব্যাখ্যা লিখলাম। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারি। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে মাইনাস উত্তর হবে এবং সেক্ষেত্রে অবশ্যই সাইন বিট ওয়ান হবে, খেয়াল রাখবো বিষয়টা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।